এই জন্যই বহিরাগতরা পেয়ে বসেছে, ঠিক এই কারণে, ঠিক এই টাইপের বিহেভিয়ারের জন্য, এই টাইপের আত্মসমর্পণের জন্য। প্রথম কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গে কেন একটা আলাদা নিয়ম থাকবে? কি আলাদা নিয়ম? এই যে পশ্চিমবঙ্গের যে স্কুল সার্ভিস কমিশন, সেখানে ক্লাস 9, 10 এবং 11, 12-এর যে পরীক্ষা হচ্ছে এসএসসি, এবং সেটা একটা দীর্ঘ 9 বছর পরে হচ্ছে, একাধিক ব্যাচ এটা আসতে পারেনি, এবং তারপরে সে শিক্ষক দুর্নীতি, জালিয়াতি, যোগ্য অযোগ্য, টেন্টেড আনটেন্টেড, বিক্ষোভ, আন্দোলন, কোর্ট কাচারি, সবের শেষে তার ফসল হচ্ছে এই জিনিসটা। তার মানে আমাদের গ্রাম বাংলার মেধাবী ছেলেমেয়েরা বহুকাল, যারা একটা পুরো জেনারেশন যারা এসএসসি দিতে পারেনি, তারা অপেক্ষা করে আছে, এটা ছিল এটার জন্য, ঠিক আছে। তাদের বাংলা পক্ষ পরীক্ষার আগের দিন প্রাককালে শুভেচ্ছা জানিয়েছে, 9, 10টা হলো, এবার 11, 12টা পরের সপ্তাহে হবে। কিন্তু পরীক্ষার দিন সকাল থেকে আমরা যেটা দেখলাম যে ইউপি, বিহার, ঝাড়খণ্ড, ইভেন আরো দূর থেকে রাজস্থান ফাজস্থানও দেখলাম, হু হু করে আসছে। হু হু করে এতটাই আসছে যে যেখানকার আমাদের যে চ্যানেল মিডিয়াগুলো, যেগুলো এই ধরনের জিনিস চেপে থাকে, তারা এমনি এসএসসি রিপোর্ট করতে গেছে, রিপোর্ট করে দেখে অধিকাংশ জায়গায় প্রচুর বহিরাগত, কিছু কিছু জায়গায় তারা মেজরিটি, ঠিক আছে। যে কারণে দেখবেন নিউজ 18, এবিপি থেকে শুরু করে আর প্লাস, আর প্লাস তো আমার একখানা ফোন ইন্টারভিউ নিল, ঠিক আছে, ওই বিষয়টা নিয়ে, এবং তারা বলছে হ্যাঁ খুব আচ্ছা, হ্যাঁ ইত্যাদি, হ্যাঁ খুব হ্যাঁ। প্রশ্নটা হচ্ছে, বাঙালি যখন অন্যান্য রাজ্যে গেছে পরীক্ষা দিতে, তা আবার রাজ্য সরকারি পরীক্ষা দিতে না, আমি বলছি সেটাতেও আসছি, পিটিয়ে পিটিয়ে ফেরত পাঠিয়েছে একদম। প্রচুর ঘটনা নিউজ পেপারে হেডলাইন হয়েছে, অনেক বাঙালির এক প্রজন্মের এ নিয়ে মানে অভিজ্ঞতা আছে খুব, ঠিক আছে, কষ্টের অভিজ্ঞতা।